আমিও পারি, যতটুকু পারি এসে কাজ করি।
যে রাধে সে চুলও বাঁধে। ঘর সামলানো গৃহবধূ আজ মৃৎশিল্পী। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রামবেড়িয়া গ্রামে বাড়ির উঠোন থেকে মৃৎশিল্পের কারখানা সব জায়গায় ছড়িয়ে পড়েছে তার নিষ্ঠা, পরিশ্রম আর শিল্পপ্রেম। তিনি অঞ্জনা রানা। প্রায় বছর দশেক আগে চন্দ্রকোনা দু নম্বর ব্লকে রামবেড়িয়া গ্রামের মাধব রানার সঙ্গে সংসার শুরু করেন তিনি। বিয়ের পর থেকেই দেখেছেন তার স্বামী, শ্বশুর এবং এলাকার মৃৎশিল্পীরা মন দিয়ে প্রতিমা গড়ার কাজ করেন। সেই ছবি তার মনে জাগিয়েছিল এক গভীর আগ্রহ ও চেতনা। নিজের ইচ্ছে শক্তিকে সামনে রেখে হাতে খড়ি নেন স্বামী ও শ্বশুরের কাছে। ধীরে ধীরে মৃৎশিল্পীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শুরু করেন প্রতিমা গড়ার কাজ। বাড়ির কাজ শেষ করে নিয়মিত পৌঁছে যান মাটির প্রতিমা তৈরির কারখানায়। আজ তার তৈরি দুর্গা প্রতিমা প্রশংসা কুড়োচ্ছে গোটা গ্রাম জুড়ে।
দু তিন মাস আগের থেকে ঠাকুর গড়া চলছে, আর প্রচুরই চাপ আছে, তারপরে নিম্নচাপ হচ্ছে, ভালো কাজ করা যাচ্ছে না, সবসময় বৃষ্টি আসছে। স্বামী, শ্বশুরমশাই, পরিবারের সবাই ঠাকুর গড়া করে, কাজ করে, এটাই প্রধান ওদের জীবিকা। বিয়ের পর থেকে এসে দেখছি যে এটাই কাজ তাদের। আমিও পারি, যতটুকু পারি এসে কাজ করি। মনের ইচ্ছা আছে যে দুর্গা প্রতিমা গড়বো একদিন। এখন ঠিকমতো কাজটা শিখে উঠতে পারিনি, কিন্তু ইচ্ছে আছে।
অঞ্জনার এই যাত্রা প্রমাণ করে দিয়েছে, মনের ইচ্ছে অদম্য জেদ থাকলে চাইলেই সব অসম্ভবকেই সম্ভব করে তোলা যায়। তা দৃঢ়তা ও শিল্পপ্রেম অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।